সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরির মেশিন দেখাচ্ছি। এই যে মেশিনগুলো, এই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের প্যাকেট সিলিং করা যায়। যেমন পাঁচশো গ্রামের চা পাতার প্যাকেট, একশো গ্রামের, দুইশো গ্রামের বিভিন্ন ওয়েটের চা পাতা এই মেশিনগুলো দিয়ে প্যাকেট করা যায়। এছাড়া অনেকেই আছেন যারা ডিটারজেন্ট পাউডারের বিজনেস করে আসছেন। বিদেশি কোনো মেশিন ক্রয় করতে গেলে দেখা যায় যে বাইশ হাজার পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়। তো যদি সাশ্রয়ী মূল্যে মেশিন কিনতে চান, আমাদের দেশীয় প্রযুক্তিতে দেশি যেই মেশিনগুলো রয়েছে, স্ক্রিনে আমরা যে মেশিনগুলো দেখাচ্ছি, এই মেশিনগুলো একেবারে কম দামের মধ্যে আপনারা নিতে পারবেন। প্রিয় ভিউয়ার, আপনারা এখানে যে মেশিনগুলো দেখছেন, এই মেশিনগুলো বেশিরভাগ মেশিনই পায়ে চালিত, অর্থাৎ পায়ে পা দিয়ে চাপ দিলে এই মেশিনগুলো দিয়ে সহজে সিলিং করা যায়। একটি মেশিন দিয়ে সর্বনিম্ন সারাদিনে যদি আপনি প্যাকেট করেন, পাঁচশো গ্রামের প্যাকেট মিনিমাম এক টন পর্যন্ত প্যাকেট করতে পারবেন। আর এই যে মেশিনগুলো দেশীয় প্রযুক্তিতে যে মেশিনগুলো আমরা তৈরি করেছি, এই মেশিনগুলো দামের দিক দিয়ে একেবারে কম। তো যদি আপনি চায়না প্রযুক্তির বা অন্য অন্য দেশের মেশিন, একই কোয়ালিটির মেশিন কিনতে যান, ওই ক্ষেত্রে আমাদের এই মেশিনগুলোর চেয়ে ওই মেশিনগুলোর দাম অনেকটাই বেশি পড়বে। আমাদের কাছে যেই মেশিনগুলো রয়েছে এর মধ্যে রয়েছে প্যাকেট সিলিং মেশিন এবং ললিপপ তৈরির মেশিন। এছাড়াও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে যে কাপ জাতীয় যে পণ্যগুলো তৈরি করা হয়, এই কাপ সিলিং মেশিন সহ বিভিন্ন ধরনের মেশিন আমরা বাজারজাত করে আসছি, আপনাদেরকে দিয়ে আসছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে এই মেশিনের ভিডিওটি দেখাচ্ছি। এর আগে এই চ্যানেলে আমাদের এই কোম্পানির আরও একটি ভিডিও দেওয়া হয়েছে। এই ভিডিও থেকে আমরা যথেষ্ট পরিমাণ রেসপন্স পেয়েছি। বাংলাদেশের বিভিন্ন জেলায় চা পাতার বিজনেস, ডিটারজেন্ট পাউডারের বিজনেস, আইস ললির বিজনেস সহ বিভিন্ন প্যাকেজিং বিজনেস অনেকেই করে থাকেন, কিন্তু এই মেশিনগুলো কোথায় পাওয়া যায় অনেকের না জানার কারণে অনেকেই ইউটিউবের শরণাপন্ন হয়ে থাকেন। তাদের দিক বিবেচনা করেই আমরা মূলত এই ভিডিওগুলো দিচ্ছি। আর আমাদের এখানে যেই মেশিনগুলো রয়েছে, প্রত্যেকটি মেশিনের মধ্যে মিটার সিস্টেম রয়েছে, যেইখানে যতটুকু হিট দেওয়া প্রয়োজন ঠিক ততটুকু হিটের মাধ্যমেই আপনি আপনার যে প্যাকেট, এই প্যাকেটগুলো প্যাকেজিং করতে পারবেন। এই ক্ষেত্রে পাঞ্চের যেই সাইজ, সেই সাইজ অনুযায়ী কিছু কিছু পাঞ্চ রয়েছে পাতলা, কিছু কিছু রয়েছে মোটা। তো এই সব দিক বিবেচনা করে মিটার সিস্টেম করা হয়েছে, যাতে করে আপনারা আপনাদের যে পাঞ্চ, এই পাঞ্চের উপযোগী হিট দিয়ে এই মেশিনগুলো দিয়ে সহজে প্যাকেট করতে পারেন। প্রিয় ভিউয়ার, আপনারা অনেকেই জানেন আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো বাজারজাত করে আসছি, কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো পাঠাচ্ছি। আমাদের আরও একটি ভিডিও দেওয়া হয়েছে, অনেকেই মনে করেন অনলাইনের যেই ভিডিওগুলো দেওয়া হয় ফেক থাকে, তো তাদের দিক বিবেচনা করে এটাই বলতে চাই, পূর্বের যে ভিডিওটি আমরা দিয়েছি এখানে কোনো বাজে কমেন্ট বা কেউ মালের অর্ডার করে পায়নি এই ধরনের কোনো মন্তব্য করেছে কিনা সেই দিক বিবেচনা করবেন। তো সব দিক বিবেচনা করে সততার সাথে আমরা এই বিজনেসটি করে আসছি অনলাইনের মাধ্যমে। দেশের যে কোনো জেলাতেই আপনি থাকুন না কেন, আমাদের এই প্যাকেট সিলিং মেশিনগুলো নেওয়ার জন্য আমাদের সাথে কথা বলে এটার যে মূল্য, মূল্যটা পরিশোধ করলে আমরা একদিনে এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও স্ক্রিনে যেই নাম্বারটি রয়েছে সরাসরি মেশিন কিনতে এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।